আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। হাতে করে যে মাছগুলো দেখানো হচ্ছে, তো এটি অরিজিনাল কার্পু মাছের পোনাগুলো। যারা এবারে শীতকালে যারা ভালো সাইজের ভালো মানের অরিজিনাল কার্পু মাছের পোনা পুকুরে অথবা বিল খামারিতে যারা চাষ করবেন, তা অবশ্যই আপনারা এগুলো মাছের পোনা আপনারা মিশ্র চাষ অথবা আপনারা একক চাষ করে নিতে পারবেন। যা সম্মানিত ব্যাস, এগুলো মাছের পোনার জন্য সরাসরি পুকুরে আপনারা বাসামান অথবা আপনারা ডুবন্ত খাবার খাওয়াতে পারবেন। তা সম্মানিত ব্যাস, এগুলো মাছের পোনা যদি আপনারা পুকুরে যদি ছাড়েন, তা অবশ্যই আমাদের কাছ থেকে সকল তথ্য পরামর্শ জেনে মাছগুলো আপনারা চাষ করে নেবেন, যে অল্প সময়ের ভিতরে আপনারা কিভাবে বাজার যাতায়াত করবেন। তো সম্মানিত ব্যাস, এগুলো মাছের পোনা সর্বোচ্চ আপনারা 4-5 মাসে আপনারা বিক্রি করতে পারবেন। তো সম্মানিত ব্যাস, যারা কার্পু মাছের পোনা যারা চাষ করবেন পুকুরে, তা অবশ্যই আপনারা যদি পুরাতন অথবা আপনারা নতুন পুকুরে যদি চাষ করেন, তো অবশ্যই আপনারা মাছগুলো সঠিকভাবে চাষ করে নেবেন। তো সম্মানিত ব্যাস, যারা আজকে আমাদের ভিডিওটি দেখছেন, তো ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন যে পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর যারা কার্পু মাছের পোনা অর্ডার করবেন, তো অবশ্যই আমাদের টাইটেলে দেওয়া নাম্বারটা আছে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করলে এগুলো মাছের পোনা আমরা দিতে পারবো। তো সম্মানিত ব্যাস, আমাদের সাথে আপনারা যোগাযোগ করে এগুলো মাছের পোনা বা অন্য অন্য যে কোনো সাইজের পোনা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করুন। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা আমরা সারা দেশে হোম ডেলিভারি সহ যে কোনো প্রান্তেই মাছগুলো ডেলিভারি দেওয়া হচ্ছে। চাইলেও মাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন।